হ্যালো এভরিওয়ান, কেসে হ্যাঁ आप সব? আশা করি খুবই ভালো আছেন। আমি রিয়া, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক welcome. আজকে এক ঢিলে দুটো পাখি মেরে দেখাবো কিভাবে, ভিডিওটি দেখতে থাকুন। আর যারা যারা এখনও আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন তাহলে কিভাবে কি বানাচ্ছি। আচ্ছা, আমার বাড়িতে দুজন হিন্দুস্তান এবং পাকিস্তান বলা যেতে পারে। কিভাবে? কারণ একজন মাছ মাংস খেতে খুবই ভালোবাসে আর একজন ডিম খেতে ভালোবাসে, মাছ মাংস খায় না। তারপরে আমিও অতটা ভালোবাসি না মাছ মাংস, মাছটা তো একদমই ভালোবাসি না। তো কই মাছটা তো আগের দিন এনেছিলাম, রান্না তো করে করে দেখিয়েছিলাম আলু দিয়ে তেল ঝাল। ওই রেসিপি যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আজকে করে দেখাবো এক ঢিলে দুটো পাখি, মানে আমরা ডিম খাই আর আমার শ্বশুরমশাই খাই মাছ। আপনাদের বাড়িতে যদি এরকম মানে মানুষ থাকে হিন্দুস্তান আর পাকিস্তান, তাহলে এভাবে রান্নাটা করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে ভাত রান্নাটা করে নিই। এই যে এখানে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি, জ্বালন পাতিগুলো প্রথমে উনুনে দিয়ে একটা চিকের সাহায্যে ধরিয়ে নেব। ব্যাস, উনানটা জ্বলে গেছে। এবারে হাঁড়িটাকে বসিয়ে দিয়ে জলটাও দিয়ে দিয়েছি, এবার চালটা দিয়ে দেবো। এরপরে সব রান্নার প্রিপারেশানগুলো করে নিচ্ছি। রান্নার প্রিপারেশান মোটামুটি কমপ্লিট। এখানে আমি পটল, আলু, বেগুনকে কেটে নিয়েছি। পটলগুলো দু টুকরো করে কেটেছি, একটু একটু করে ছাল রেখেছি। আর কই মাছগুলো তো বাছাই ছিল, জাস্ট আরেকবার ধুয়ে নিয়েছি ফ্রিজ থেকে বের করে। আর নুন, হলুদ আর লঙ্কা মাখিয়ে রেখে দিলাম। মশলাগুলোও রেডি করে নিয়েছি। এখানে পাঁচ ফোড়নটাকে ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচ পরিমাণে। আর এখানে মাছগুলোকে এবার দিয়ে দিচ্ছি, ভেজে নেব উলট পালট করে।
মাছের একদিকটা মোটামুটি ভাজা হয়ে গেছে, উল্টো পিঠটাও এবারে উল্টে নিয়ে লাল লাল করে ভেজে নেব।
এক কি রান্না করছি? মাছ রান্না করছি। হুম, তুমি খাবে তো? তোমার জন্য, দাদুর জন্য আর আর কার জন্য? আলু পটলগুলো দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে এবার নেড়ে নেব। হাত দাও না, আগুন ধরে যাবে, হাত দাও না। সবজিগুলো ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিই। পাঁচ মিনিট পর খুলবো।
এখানে একটা মশলা নিয়ে নিয়েছি, এটার মধ্যে আছে পেঁয়াজ, এক ইঞ্চের মতন আদা আর এক চামচের মতন জিরে বাটা। পেঁয়াজটা নিয়েছি দুটো মিডিয়াম সাইজের। ভালো করে এবারে মশলার সঙ্গে কষিয়ে নেব। পাঁচ ফোড়নটা যে ভেজে রেখেছিলাম এটা গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো। ভালো করে জল দিয়ে গুলে নিচ্ছি। গুঁড়ো মশলাকে যখনই দেবেন একটু জল দিয়ে গুলে দেওয়ার চেষ্টা করবেন যদি সময় থাকে।
ठीक है।
এবার দিয়ে দিলাম। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব দু মিনিটের জন্য। একটু জল দিয়ে দিয়ে কষাবেন, মশলার টেস্টটা খুব সুন্দর আসে। কষানো প্রায় কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি জল। একটু নুনটা কম লাগছিল তাই আবার নুনটা দিয়ে দিচ্ছি।
बहुत अच्छा लगेगा।
ঢাকাটা দিয়েছিলাম একটুখানি, যেহেতু বাকি ছিল এটা সিদ্ধ হওয়ার জন্য, মানে সবজিটা সিদ্ধ হওয়ার জন্য এখান থেকে কিছুটা পোর্শন তুলে নেব আমার জন্য আর আমার বরমশাইয়ের জন্য। দাও না, দাও না, আর দাও না, আর লাগবে না, আর লাগবে না, আগুন হয়ে গেছে, রান্না হয়ে গেছে তো আর দিলে হয়। হুম, ডিমটা এখানে দিয়ে দিয়েছি, আর গরম করার দরকার নেই। মাছ হলে তখন হয়তো গরম করতে হতো, এই গরম ঝোলের মধ্যে থাকলেই রেডি হয়ে যাবে। শুধু উপর থেকে একটু ঝোলটা দিয়ে দিচ্ছি। রেডি, ডিমের ঝোল রেডি। ডিম ভেজে ডিমের ঝোল রেডি। এইবারে দিয়ে দেবো এখানে মাছগুলোকে। কারা কারা আমার মতন এইভাবে রান্না করেন বাড়িতে অবশ্যই কিন্তু জানাবেন। যে মাছ খায় না তার মধ্যে ডিমটা দিয়ে দেন। এরকম করে কিন্তু আমার মাও আমার রান্না করে খাওয়াতো, যেহেতু আমি মাছ খাই না, আমার বাড়ির সকলে মাছ খায়। মাছের ঝোলটা মোটামুটি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে উপর থেকে দুটো কাঁচা লঙ্কাকে ফেলে দিতে পারেন, তাতে টেস্টটা আরও সুন্দর আসে। বাট আমারটা শেষ হয়ে গেছে তাই পটল আলুটার মধ্যে ডিমটা ভেজে দিয়ে দিয়েছিলাম, গরম গরম দিয়েছিলাম তো এমনি ডিমটা ফুলে গেছে কতটা দেখুন, এই জন্যই ফুটাইনি। মাছ রান্না কমপ্লিট, এবার নামিয়ে নেব।
কি নেবো বাবা? কাঠারি।
আমার ছেলে পাশ থেকে অনেক কথা বলছে, কিছু মাইন্ড করবেন না। ছোট ছেলে থাকলে এটা হয়েই থাকে, একটা ছোট বাচ্চার মায়ের জন্য অনেকটাই কষ্টকর, অনেকটা কষ্ট করে ভিডিওটা বানাতে হয়। তো আজকের রেসিপিটা এখানেই শেষ। দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।
বন্ধুরা দেখলেন তো এক ঢিলে কিভাবে দুটো পাখি মারলাম? তাহলে আপনারাও কিন্তু এভাবে করতে পারেন। তাহলে চলুন আজকে নিলাম আপনাদের কাছ থেকে বিদায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।